হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Making Tools and Wood Furniture. আজকে আমরা আপনাদেরকে দেখাবো কি করে রাউটার মেশিন ছাড়া একটি কাঠের মধ্যে ড্রেন কাটা যায়। ড্রেনটি অনেকটা এরকম। এই ড্রেনটা আপনারা কিভাবে সহজেই কাটতে পারবেন এরকম ফিনিশিংভাবে। এই ড্রেনটা অনেকটা হাফ চাঁদের মতন, চৌকা নয়, ড্রেনটা চৌকা নয়, রাউন্ড ড্রেন। যদি কারো এরকম ড্রেন কাজে লাগে কাঠের মধ্যে, এরকম ড্রেনটা বিশেষ করে আমাদের এই তাঁতের মেশিনে সানা চাপার কাঠে ব্যবহার হয়, এই কাঠটাই ব্যবহার হয়। এই সানা চাপা কাঠটা দেখতে পাচ্ছেন, এই যে কাঠটা, এই কাঠটায় ব্যবহার হয় সানাকে চাপ দেওয়ার জন্য। আমি এটা থেকে খুলে নিয়েছি কাঠটা আপনাদের দেখাবো বলে। তো এই কাঠটা দেড় দুই কাঠ। আমি এই যন্ত্রটা দিয়ে আপনাদেরকে এই কাঠটার ড্রেনটা কেটে দেখাবো। এই যন্ত্রটা হচ্ছে শিলিগুড়ি শাল দিয়ে বানানো যন্ত্রটা। আপনারা যদি যন্ত্রটা কেউ বানাতে চান তাহলে বাজারে অবশ্যই শিলিগুড়ি শাল খোঁজ করবেন, মালয়েশিয়া শাল দিয়ে যন্ত্রটা হবে না। যন্ত্রটা লম্বায় হচ্ছে আট ইঞ্চি আর চওড়ায় হচ্ছে তিন ইঞ্চি, আর এদিকে পুরু হচ্ছে এক ইঞ্চি, এই যে এক ইঞ্চি। আর যন্ত্রটার মডেলটা দেখতে পাচ্ছেন, এখান থেকে এক ইঞ্চি দুই সুতি রেখে বাদ বাকি পৌনে দুই ইঞ্চি আপনাকে, আপনি যেরকম মোটা ড্রেন করতে চান, যার কাজে যেরকম মোটা ড্রেন লাগে সেই অনুযায়ী এটা আপনাকে এরকম হাফ রাউন্ড কিংবা ওভেল করে নিতে হবে, এরকম রাউন্ড করে নিতে হবে। আর এইটা মোটামুটি আপনার, এটা মোটামুটি আপনার এটা হচ্ছে নব্বই আর এদিকে হচ্ছে পঁয়তাল্লিশ, মানে ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আপনি এটা কেটে নিতে পারেন ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে। দেখেন কীভাবে কাটা আছে।
এটা মোটামুটি আপনার ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি চলে গেল। আর এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ পঞ্চাশ, এই মোটামুটি ষাট ডিগ্রি প্রায়। আর এখানে কাঠের গুঁড়াটা জমার জন্য এখানে আপনি এরকম ধনুকের মতন এখানে এখানে ধনুকের মতো করে দেবেন। আর এটা হাফ ইঞ্চি, এই ঘাটটা হাফ ইঞ্চি, দেখতে পাচ্ছেন এই ঘাটটা হাফ ইঞ্চি। আচ্ছা, আর এটার ফলাটা হচ্ছে এই যে এটার ফলা হাত প্লেনার, হাত প্লেনারের যে ফলা সেটাকে মাঝখান দিয়ে চিড়ে এটা বানানো। এটার এটার একটু একটু একটুখানি এখানটা আপনি হাফ সুতি শুরু করে নেবেন। আর এটার ধার দেওয়ার সিস্টেমটা দেখে নেন, বাটালে ধার দেওয়ার মতন। এবার এই ফলাটাকে আমি প্রথমে এখানে ঢোকালাম, সামান্য হাফ সুতি বের করে। যে এটার প্রেশার, এই যে এটার প্রেশার, এই যে প্রেশার দেখতে পাচ্ছেন, এই এটার প্রেশার, এটা আপনি এইখানে বাড়ি দিয়ে খুলতে পারবেন, প্রেশারটাকে এখানে বাড়ি দিয়ে খুলতে পারবেন। আমি এখানে হাফ সুতি বের করে সেট করব। বন্ধুরা, এটা একটা বহু পুরনো যন্ত্র, যন্ত্রটার বয়স পঞ্চাশ থেকে ষাট বছর বলা যায়। যাই হোক, এখনকার মেশিন হয়ে গেছে, এর জন্য যন্ত্রটা দিয়ে কাজ করা হয় না। মেশিনের যুগে এই যন্ত্রটা পনেরো বছর ধরে পড়ে রয়েছে, কাজ করা হয় না। যাই হোক, আমি ভাবলাম আজকে আপনাদেরকে যদি কোনো কাজে লাগে তাই একটা ভিডিও বানিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করছি। যদি ভালো লাগে তো ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমি প্রেশারটা সেট করে নেব। তো প্রেশারটা সেট করে নিলাম এই হাফ সুতি বের করে। এখন আমি দেখেন এই যন্ত্রটা দিয়ে এই ড্রেনটা কাটা ছিল, এরকম কয়েকশো এরকম কয়েকশো কাঠ আমি বানিয়েছি আমার জীবনে। দেখতে পাচ্ছেন কাঠ কাঠগুলো আমি দশ বছরে কয়েকশো কাঠ বানিয়েছি এরকম। আমাদের এলাকাটা তাঁতি এলাকা, আর তাঁতে এই কাঠটা খুব লাগে, সানা চাপা কাঠ বলে এটাকে। তো আমি কাঠটা সাইড করে রেখে দিচ্ছি। এখন আমি দেখাবো এই নতুন কাঠটায় কী করে এই ড্রেনটা কাটা যায়। প্রথমে আমি এই তরপুন দিয়ে কাঠের কাঠের মিডিলে মিডিলে একটা দাগ দিয়ে নেব।
মোটামুটি মোটামুটি মিডিল হয়েছে দাগটা। হুম বন্ধুরা, প্রথমে এই কাঠটাকে আমরা এরকম দুসুতি একটা বাটাল দিয়ে দেড় ইঞ্চি পরে পরে একটা করে ড্রপ দিয়ে নেব। দেখেন বন্ধুরা, এই ড্রেনটা হয়তো সবার প্রয়োজন নেই, কিন্তু যারা তাঁতি এলাকায় বসবাস করছেন তাদের জন্য অবশ্যই এই ড্রেনটা খুব গুরুত্বপূর্ণ। এই ড্রেনটা রাউটার মেশিন দিয়ে কাটা যায়, কিন্তু রাউটার মেশিন দিয়ে কাটলে ড্রেনটা চৌকা হয়, অর্থাৎ ড্রেনটা ড্রেনটার তলদেশটা কী হয়, আয়তক্ষেত্রের মতন চৌকা হয়, আর এটা ওভেল হবে। ওভেল অর্থাৎ আপনার হাফ রাউন্ড ড্রেন হবে এটা। আমি দেড় ইঞ্চি পরে পরে একটা করে ড্রপ দিয়ে নিচ্ছি। এবার আমি একটা দেড় ইঞ্চি পাঁচ বাটাল দিয়েছি, দেড় ইঞ্চি পাঁচ বাটাল দিয়ে এটার কিছুটা যন্ত্রটা চলার মতো আমি একটা লাইন করে নিচ্ছি, যন্ত্রটা চলার মতো একটা লাইন করে নিচ্ছি। এটা একা বাঁকা হলেও অসুবিধা নেই, সামান্য একা বাঁকা হলেও অসুবিধা নেই।
বন্ধুরা দেখেন, আমি বাটাল দিয়ে হাত দিয়ে যন্ত্রটা চলার মতো একটা লাইন করে নিয়েছি। এখানে একটু বাকি আছে, আমি লাইন করে নিয়েছি। তো এবার এই যন্ত্রটা দেখতে পাচ্ছেন, এই যন্ত্রটা এখানে পৌনে দুই ইঞ্চি আছে। আমি এটা দিয়ে ইচ্ছা করলে এটা পৌনে দুই ইঞ্চি পর্যন্ত গভীর করতে পারবো, তার জন্য যথেষ্ট সময় লাগবে। আমি জাস্ট আপনাদের হাফ ইঞ্চি করে দেখাবো। দেখেন বন্ধুরা, আস্তে আস্তে হচ্ছে, দেখতে থাকুন, আমি আপনাদের করে দেখাচ্ছি মোটামুটি হাফ ইঞ্চি এক ইঞ্চি। দেখেন বন্ধুরা, এখানে মোটামুটি মোটামুটি দুশোতর দুশো গভীর একটা ড্রেন হয়ে গেছে। আমি আপনাদের আরও করে দেখাবো। আপনারা কাঠটা টেবিলের উপরে উঠিয়ে নেবেন। আমার আমার টেবিলটা অনেকদিন ধরে কাজ করা হয় না, তাই ওখানে ওটা ব্লক হয়ে পড়ে আছে। আমি বর্তমানে কাঠের কাজ ছেড়ে দিয়েছি দীর্ঘ পনেরো বছর করার পরে। যাই হোক, এখন যদি আপনাদের এই ভিডিও কোনো উপকারে লাগে, এর জন্য আপনাদের উদ্দেশ্যে বানানো। ভবিষ্যতে আমরা হয়তো কোনো দিনও করবো কাজ, কিন্তু এখন করছি না।
এখানে আমার কাঠটা নড়ছে, আপনারা যদি টেবিলের উপর উঠিয়ে লক করে নেন, এভাবে লক করে নেন, ব্রেক দিয়ে লক করে নেন টেবিলে, তাহলে কিন্তু এটা নড়বে না। প্রয়োজনে আপনারা ক্রাম্পেস দিয়ে চাপও দিয়ে নিতে পারেন এই কাঠটাকে। আর এই কাঠটা শুধু সানা চাপার ক্ষেত্রেই নয়, বিভিন্ন লোকের বিভিন্ন কাজে এই ড্রেন কাজে লাগতে পারে। এটা একটা রাউন্ড ড্রেন। তো আপনাদের আমি ড্রেনটা কেটে দেখাচ্ছি। এই যন্ত্রটা তেল দিয়ে নেব, তাহলে কাঠটা আরও ভালো কাটবে। এখানটা একটু তেল ব্যবহার করতে পারেন আপনারা। তো আমি একটু তেল দিয়ে নেব। বন্ধুরা, আমি যন্ত্রটার মধ্যে একটু মোবিল তেল দিয়ে নিচ্ছি, তাহলে যন্ত্রটা কাজ ভালো করবে এবং আপনার যন্ত্রটাও ভালো থাকবে। জোরে হাত দিয়ে ডলা দেবেন না, হাতে হাল ফুটতে পারে, যেহেতু এটা কাঠের সাথে ঘষা লাগে না। তো এটার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে এটা আমি দিয়ে নিলাম একটুখানি। বন্ধুরা, আমরা যত কাটবো ততই কিন্তু গভীর হতে থাকবে। আপনার যন্ত্রের লেন্স যতখানি থাকবে, এটা পৌনে দুই ইঞ্চি আছে, এটা কিন্তু পৌনে দুই ইঞ্চি পর্যন্ত করা যাবে। আপনারা চাইলে এটিকে চওড়া করতে পারেন। ড্রেনটিকে কীভাবে চওড়া করবেন, যদি যন্ত্রকে এভাবে কাত করেন তাহলে যন্ত্রের মুখ দিয়ে এই পাশটা চওড়া হয়ে যাবে, কেটে যাবে এরকম। যন্ত্র যদি সোজা চালান তো সোজা নিচের দিকে নামবে, যন্ত্র যেরকম কাত করে চালান তাহলে ড্রেনটা চওড়া হয়ে যাবে। আপনার যেরকম দরকার সেরকম কেটে নেবেন, আমি শুধু বোঝানোর উদ্দেশ্যে বলছি। তো বন্ধুরা, আমি আর ভিডিও বাড়াতে চাইছি না, তো আপনারা দেখে নেন।
এই ছিল আপনাদের আগের কাঠটি, যেটি আমি ভিডিও শুরুর প্রথমেই দেখিয়েছিলাম। এটি হচ্ছে পরের কাঠটি, যেটি আমি এখন ড্রেন করলাম। তো এর থেকে ড্রেনের গভীরতাটা একটু বেশি আছে, আমি চাইলে এর গভীরতা আরও বেশি করতে পারি, দুটোর গভীরতাই বেশি করা যায়। তো আমি শুধু ভিডিও দেখানোর উদ্দেশ্যে এইটুকু গভীরই করলাম। দেখেন বন্ধুরা, এই যন্ত্র দিয়ে কাঠটি ড্রেনটা কাটা ছিল, যার ফলে অনেকদিন পরও ওই যন্ত্রের সঙ্গে কাঠটা ড্রেনটা ম্যাচিং হয়ে যাচ্ছে। তো আমি এটা কাটবো না, এটা কাটলে সম্পূর্ণই কাটতে হবে, এখানে শুধু একটুখানি কেটে দেখালাম। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।